तो चलिए शुरू करते हैं।
কি গরম দিছে, আমি তো ইচ্ছা মাঝে আমাকে গরুটি লড়াইলি। উফ, কি গরম দিছে, গরুটা তো লড়াই দিলাইছি, আমি একটু জিরাইলই। এখানে সে মাঝে এখানেই বয়ে যাই। সেই গরমটার মধ্যে একলা একলা করতেছি। শুরুটা তো আচ্ছা কলেজও গেছে, বড়টাও তো আমার সাহায্য করতে পারে কাজও একটু। কিতা যেন করতাম এর লিয়া।
উফ, কি রোদ দিছে! এদিকে তো বাইর যেতেছি, একটু ক্ষেতের অবস্থা দিক্কাই।
কিতা বা কই যাও?
আরে ভাই নয়, মাঠ দেখতাম আইছি।
আয়ো বউ একটু বইয়া যাও।
ও যে রোদ দিছে। তেবা খবর সবর কিতা কও তেবা?
তো আসি রে বা, এই তো কোনো মতে।
তোমার দুই ফুল আগুনে কিতা করতেছ?
তা করতেছে, একটা তো দিকে এলাম কলেজও গেল, আরেকটা তো মনে হয় বাড়িতে গেম খেলে, আমার লগাই একটু কাজও তো করতে পারে না, এ বাড়িতে বইয়া গেম খেলে। তা কইতাম রে বা দুঃখের কথা।
কই না রে বা, আমারও একই অবস্থা তোমার মতো নই। তোমার তো ইচ্ছা দুই ফুলা, আমার তো দুই মায়া। কোন রকম পড়াশোনা করাইলাম আর ওখানে বিয়ার বয়স হইছে, টেকারও সমস্যা, কিতা করতাম কৌছে বা। শুনিবা, তোমারে অনেকদিন ধরে একটা কথা কইতাম।
হ্যাঁ কও।
তোমার বড় ফুলা যে আমার ছোট মায়েরা বেজান চালাইতেছে।
হ্যাঁ কিতা কও এটা?
আমার ছোট মায়া পড়াশোনাত আইতে যাইতে বেজান বিরক্ত করে, স্কুলও ঠিক মতো যাইতে পারে না টাইমে টুমে।
তা
স্কুলের টিচার বন্ধ কয় বলে তোমার মায়া গো নত দেরি হইরা আয় যায় হেলিগা। আমারও তো একটা চিন্তা থাকে, বুঝলাই নি?
কিতা যেন কইতাম আমার বড় বুলাটারে লইয়া কইলাম নানি, এ আমারে জ্বালায়া পুইরা খাইলার।
বন্ধু চল কোনখান থেকে ঘুরাই।
ঘুরাত তো যাইতাম, আমার কাছে তখন টাকা নাই, বাবার কাছে বোধ টাকা আছে, চল বাবার কাছে টাকা লই আই.
চল। নে বন্ধু, বিমান হয়ে আছে। অনখার সাইকেল।
ভালো করে
বন্ধু, তোর বাপে কোন না কাজ করে?
অন্য কোন বিশ্রাম জানি খাস করে, চলো টাকা লই আইতাম আমরা।
আচ্ছা চল, চল যাইয়া দেখি কি করে টাকা দেবে তোর সারাদিন।
তুই চল বন্ধু, আমি দেখারাম। ওই দে বাবা, অন্য বুঝ দিছে। আরে জেঠু, নমস্কার জেঠু।
এই বড়রা লোক এরমনি করে
হ্যাঁ
দেখছো নি বা তোমার খোলা কিতা করে?
কইলাম না নি, ওগুই আমার জালে খাইলার।
তুমি নিয়ে আমার বাবার লগে তালাতালি করো।
বন্ধু, তোর বড় জেঠু না, বড় লোক এমনি কথা কয়? হাই, এটা তোর বড় জেঠু না, তাও তোর কমাসা।
খাও কম।
আচ্ছা।
বন্ধু বাঁচা রে বন্ধু, বাঁচা রে বাঁচা, তুই থাক বেটা, তোর পাতা পুরা ফুলা লিয়া।
না বন্ধু, যাইস না, যাইস না, যাইস না, যাইস না বন্ধু,
বন্ধু আমি আইতাছি। বন্ধু আইতাছি।
বন্ধু বন্ধু,
বন্ধু বন্ধু দেখা
এই টাকার কথা তো আমি ভুলি গেছিলাম রে।
দূর বেটা, তুমি বেটা টেকার কথা বলি। বাবা কিতা ইজ্জত ডুবালিছত, আর কিতা লাগে তোর?
টাকা লাগে, টাকা দাও, বন্ধুর লগে ঘুরানি দিতাম, চিল করতাম।
চিল চিল। তোর ভাই তো টাকা লাগে তোর। বন্ধু বাগ, তোর ছোট ভাইয়ের দিকে কিছু শিখ। তোর ছোট ভাই এখন আই আমার কাছে পাঁচ টাকা খুঁজছে না, লজ্জা লাগে না? তুই বড় হইয়া তুই আমার কাছে টাকা খুঁজস। ধুর, ফুলাটা এই আমার পুরা কামের মনটাই বিনাশ করছে, খামো হইছে না কুস্তা মনে করে। বাবা শুভ, আইসুত নি রে স্কুল থেকে? শুভ,
হ্যাঁ বাবা, আমি স্কুল থেকে আয়া পড়ছি।
এক বোতল জল দে তো, খেলার থেকে আইসে অনেক জল তেষ্টা পাইছে।
হ্যাঁ বাবা, আনতাছি। বাবা নেও।
এই তোর বড় ভাই পাইতেছিল
হ্যাঁ বাবা। বাবা, তুমি কি বড় বাইরে দশ হাজার টাকা দিবার কথা কইছিলা?
কেন? আমি তোর টাকার কথা কইছি না?
সেদিকে তোমার কথা কইয়া বাড়িতে দশ হাজার টাকা লয়ে গেছে।
কিতা দশ হাজার টাকা লইয়া গেছে।
তো হে বন্ধুরা, আমাদের পার্ট ওয়ান যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে পার্ট টু দেখার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এন্ড Banglacomedy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।